হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে এমন একটি প্রোডাক্টের রিভিউ দিব যেটা আপনার স্কিনকে খুবই সতেজ করে তুলবে। এটি হচ্ছে সিম্পল ব্র্যান্ডের একটি ফেস ওয়াশ। এখানে আছে মাইসেলার ওয়াটার, যা আপনার স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করবে। এখানে কোনো প্যারাবেন বা কেমিক্যাল ইউজ করা হয়নি। যাদের স্কিন খুব সেন্সিটিভ এবং কি অ্যালার্জির প্রবলেম আছে, তারা চোখ বন্ধ করে এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটি একশো পঞ্চাশ এমএলের একটি প্রোডাক্ট। এটার মেড ইন হচ্ছে ইউকে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আপনাদের সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট একটি ফেস ওয়াশ। যারা ডাবল ক্লিনজিং করতে পছন্দ করেন এটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার স্কিন খুব বেশি ড্রাই এবং খুব বেশি অয়েলি করবে না। আপনারা চাইলে এটি ডে নাইট সব সময় ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশটির সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে কোনো হার্শ কেমিক্যাল নেই এবং কি কোনো প্যারাবেন নেই। আপনারা চাইলে এটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। যারা যারা সেন্সিটিভ স্কিন, ব্রণের সমস্যায় ভুগছেন তারা এই ফেস ওয়াশটি দিতে পারেন, কারণ আমাদের ব্রণের সমস্যা হলে স্কিনে সাবান অ্যাপ্লাই করা যায় না, সেই আপুরা এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। এটি আমার কাছে নিয়েছিল সাতশো পঞ্চাশ টাকা। খুবই ভালো মানের একটি ফেস ওয়াশ। আমার এই ফেস ওয়াশটি নতুন কেনা, আমি এর আগেও একটি ব্যবহার করেছি। ফেস ওয়াশটি আসলে স্কিনটাকে খুব সফট এবং ভেতর থেকে ময়লা দূর করে। আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে সিম্পলের ময়শ্চারাইজারটি ব্যবহার করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।